পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে কুড়ি হাজার ভোটকর্মীর প্রথম দফার প্রশিক্ষণ সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। শনিবার ও রবিবার দুই দিন ধরে চলে প্রথম দফার প্রশিক্ষণ পর্ব। মোট তিন দফায় প্রশিক্ষণ হবে বলে জানা গিয়েছে। এবার জেলা জুড়ে মোট ভোটকর্মীর সংখ্যা কুড়ি হাজার। তার মধ্যে ঘাটাল মহকুমায় ভোটকর্মীর সংখ্যা চার হাজার আটশো পঞ্চান্ন জন। ঘাটাল মহকুমায় ভোটকর্মী হিসেবে প্রশিক্ষণ নিচ্ছেন প্রিসাইডিং অফিসার বারোশো জন, প্রথম পোলিং অফিসার চারশো তেত্রিশ জন, দ্বিতীয় পোলিং অফিসার ষোলোশো আঠাশ জন এবং তৃতীয় পোলিং অফিসার এগারোশো পঁচাশি জন। শোনাবো এই নিয়ে ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস কি জানালেন। ঘাটাল থেকে মনসারাম করের রিপোর্ট, সংবাদ পাঠে আমি Papiya Bandyopadhyay, Republic T V digital media.
Training খুব ভালো হচ্ছে। গতকাল এবং আজ শনি রবিবার এই দুদিন মিলিয়ে ট্রেনিংটা হচ্ছে। আমাদের দুটো ভেন্যুতে হচ্ছে, বিদ্যাসাগর বিদ্যালয় ঘাটাল এবং বসন্তনগর উচ্চ বিদ্যালয়, এই দুটো স্কুলে ট্রেনিং হচ্ছে। মোট চার হাজার আটশো পঞ্চান্ন জন ভোটকর্মী, presiding officer, first polling, second polling এবং থার্ড পোলিং মিলিয়ে তাদের এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এটা প্রথম পর্যায়ের ট্রেনিং হচ্ছে, এরপর আবার হ্যান্ডস অন ট্রেনিং আছে এবং তারপরে পার্টি ফরমেশন করে একটা ফাইনাল ট্রেনিং আছে। তো এই ট্রেনিং দেখলাম খুব অ্যাটেন্টিভলি সবাই নিচ্ছে। আমরা দুটো বিদ্যালয় দুদিন ধরেই পরিদর্শন করলাম, বিভিন্ন ট্রেনিং হলেও গেলাম। তো শান্তিপূর্ণভাবে খুব ট্রেনিং হচ্ছে এবং ইভিএম দেখার একটা আগ্রহ রয়েছে ভোটকর্মীদের। কিছু পরিবর্তন হয়েছে ইভিএম, এবার ইভিএমের মধ্যেও ভোট পদ্ধতিতেও সেই পরিবর্তনগুলো খুব ভালো করে ওদের বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আগের ভোট যেগুলো হয়েছিল এবং এই ভোটে কী কী নতুনত্ব আছে সেগুলোর উপরে বেশ করে জোর দেওয়া হচ্ছে।